Close emotions, day night.
তোমার নাম কি?
না।
ফারহানা। যার কোনো নাই কুল কিনারা তার নাম বলে ফারহানা, তাই না? হ্যাঁ, তোমার বাবার নাম ফারুক। দেখছো? তোমার নাম কি?
ফারিয়া।
ফারিয়া, একেবারে সুন্দর নাম। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় ফারিয়া এবং আমাদের ফারহানা দুইজনই কিন্তু ফ দিয়ে, বুঝছেন? কোনো ফালতু আলোচনা করতে আসি নাই কিন্তু আমি। জোরে জোরে সুন্দর করে আরো, বাহ! ফারিয়া এবং ফারহানা দুইজনে সুন্দর, বাহ চমৎকার লাগতেছে তোমাদেরকে। বাপরে বাপ, এত সাহস তোমাদের, অনেক উপরে চলে যাচ্ছ রে। আরো সুন্দর করে হবে ইনশাল্লাহ। চলো ফারহানা, না ফারহানা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
Class one. হ্যাঁ, ক্লাস ওয়ান। আর তুমি কোন ক্লাসে?
Class five.
Class five. বাহ, তুমি ওয়ানে ও ফাইভে, তোমরা কি বান্ধবী না বন্ধুজন? আপন বন্ধুজন তোমরা? বাহ বাবা, চমৎকার চমৎকার।
ও আমার বোন।
এই সুন্দর আমাদের ফারহানা নাচতেছে। আমাদের তোমার নাম জানি কি বললা? ফারিয়া। প্রিয় বন্ধুরা, আমি একটা কথা বলি আপনাদেরকে, যেইখানে যাবেন শিশুদের বাচ্চাদেরকে ভালোবাসা দিবেন, কারণ বাচ্চাদের প্রতি ভালোবাসা, আবেগ, অনুভূতি এটা মনের গভীর থেকে আসে। আপনি যদি আপনার বাচ্চাকে ভালোবাসেন এবং বাচ্চাকে যদি প্রকৃতির সুন্দর নির্মল বায়ুতে এবং সুন্দর পরিবেশে নিয়ে আসেন, এগুলি কিন্তু বাচ্চাদের মনটা খুব খুশি হয়ে যায়। আজকে আচ্ছা, এ ফারহানা না তোমার না ফারিয়া?
ফারিয়া।
ফারিয়া, তুমি সকালবেলা আজকে কি স্কুলে গেছিলা?
হ্যাঁ।
স্কুল থেকে কি ঘুরে আসলা?
ঘুরে না, আমাদেরকে পড়াইছিল।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে ক্লাস ফাইভে পড়ো, আজকে তোমার ক্লাস ছিল না? আজকে তো তোমার চারটা পর্যন্ত স্কুল থাকার কথা, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন?
আজকে তো রাত্রে ছুটি দিয়েছে।
তাড়াতাড়ি ছিল। তোমার স্কুলের নাম কি?
প্রাইমারি।
স্কুলের নাম কি? স্কুলের নাম তো প্রাইমারি, ঠিক আছে, কিন্তু স্কুলের একটা নাম আছে না?
স্কুলের নাম,
হ্যাঁ, যে অমুক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এরকম কি নাম বলো তো?
প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়। এই প্রাইমারির আগে কিছু নাম নাই? এ তুমি বলতে পারবা তোমার স্কুলের নাম কি? হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই আমাদের এই বাচ্চা দুটি কিন্তু খুব সুন্দর। একজন নাম হচ্ছে ফারহানা, আর একজনের নাম হচ্ছে ফারিয়া। এনারা কিন্তু আপন দুই বোন তোমরা? হ্যাঁ, আপন দুই বোন।
হুম।
আচ্ছা,
না, ও আর আমি দুজনে বোন।
তুমি কি কখনো, হ্যাঁ
আরেকটা আছে, আরেকটা আছে ছোট।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন তোমরা?
ভাই নাই।
ভাই নাই? আচ্ছা, তুমি ক্লাস ওয়ানে যে পড়ো, তোমার এই মানে ওয়ানের যে তুমি ছড়াগুলি পড়ো, তুমি একটা মজার ছড়া বলতে পারবা আমাদের সাথে? আহা, তুমি বলতে পারবা?
হ্যাঁ বলো তো, তুমি বলতে পারো কিনা? প্রিয় বন্ধুরা, একটি কথা বলি আপনাদেরকে, যারা এই যে শিশু সুলভ মন নিয়ে এবং শিশুদের সাথে খুব ভালো আচরণ করে, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু সবসময় মানুষের কাছে ভালোবাসা চায়, ভালোবাসা পেতে চায়। ঠিক শিশুরাও কিন্তু সেরকম ভালোবাসা চায়। আমাদের এই যে আহ, ফারিয়া, তুমি যে ক্লাস ফাইভে পড়ো, আর তুমি সুন্দর সুন্দর কি আহ, এই স্কুলে তোমার কি গান হয় না?
হয়।
তুমি কি গান গেয়েছো কখনো?
আমাদের গান গাইনি।
গান গাওনি? আচ্ছা, তুমি কি সুন্দর করে ছড়া বলতে পারো বা কবিতা বলতে পারো? তুমি কি পারো সবচেয়ে বেশি?
ছড়া ও কবিতা।
আচ্ছা, তুমি একটা ছড়া বা কবিতা বলতে পারবা, আমাদেরকে শোনাইতে পারবা? হ্যাঁ, আচ্ছা বলো তো।
ছড়া বলবো, কবিতা বলবো।
প্রিয় বন্ধুরা, আমাদের ফারিয়া সুন্দর একটা ছড়া বলবে, সুন্দর হাসি খুশি ক্যামেরার দিকে তাকিয়ে বন্ধুদের উদ্দেশ্যে বলো, শুনি আমরা ছড়াটা, তাই না?
আই ছেলেরা
আমরা মনে হয় রৌদ্রের আলো আমাদের এই পাশ থেকে আসতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু রৌদ্রের মধ্যে আছি। হ্যাঁ, আপনারা সবাই একটু আমাদের এই ফারিয়ার কাছ থেকে মজাদার আমরা একটা ছড়া শুনবো। ফারিয়া বলো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
বাহ
মামার দেশে ঝড়ের দিন আম কুড়াতে সুখ, পাক্কা জামের শাখায় উঠে রঙিন করে মুখ।
বাহ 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 বাহ, চমৎকার। এই যে কি সুন্দর দেখছো, তুমি কিন্তু ছড়া বলতে পারো না, তাহলে তুমি আমার ছড়া যেহেতু বলতে পারো না, তাহলে তুমি আমাদের প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে পারবা? হ্যাঁ, খালি খেলাধুলা করো, তুমি তো খুব সুন্দর করে হাসতে পারো। হ্যাঁ, হাসির মানে হাসির হাসিটা তোমার খুব মিষ্টি, তাই না? তুমি একটা কবিতা বলতে পারো না? হ্যাঁ, তাহলে তুমি আজকে যে সকালবেলা আসলা, তোমার এই এখানে তোমাদের কি বাড়ি এখানেই নাকি দূরে বাড়ি?
দোকান এখানে যে একটা দোকান আছে না, ওখানে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু এই ফারহানা, ফারিয়া এরা কিন্তু দুই বোন। এরা সব সময় প্রকৃতির সুন্দর পরিবেশে এসে দুইজনে কিন্তু খুব ভালো ভালো কিন্তু আহ মানে প্রকৃতির সান্নিধ্য, ভালো ভালো মন মানসিকতা নিয়েই কিন্তু এখানে আসে। আপনাদের সন্তানদেরকে যদি আপনারা সুন্দর করে সুন্দরময় পরিবেশে, প্রাকৃতিক সুন্দর পরিবেশে নিয়ে ঘোরাফেরা করেন, তাদের এর কিন্তু মন মানসিকতা সবই ভালো হয়ে যাবে। বন্ধুরা, আপনারা মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমার ভিডিওতে, আমার এই পেজে আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, আবার দেখা হবে।